ভাই কানাডা যাবেন? কানাডা, সেজন্য তো ভিডিওটা প্লে করছেন তাই না? আপনার কাছে অনুরোধ করব আপনার ছোট ভাই কিংবা বড় ভাই হিসাবে আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং কথাগুলো শুনে আপনি আপনার মূল্যবান মতামত এবং মূল্যবান সিদ্ধান্তটি আপনি নেবেন। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, ইটালি থেকে আমি সুহেল আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে আপনি ভালো এবং সুস্থ আছেন। আজকে আপনাদেরকে যে বার্তাটি দেবো সেই বার্তাটি মোস্ট ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। নিঃসন্দেহে আমার থাম্বনেইলে লেখা আছে যে কানাডা যাওয়ার সৌজন্য সুযোগ এই মুহূর্তে, রাইট কিনা? কিন্তু আপনাদেরকে এই জন্যই যাতে দেওয়া হয়েছে যাতে আপনারা যাতে ভিডিওটি প্লে করেন এবং আপনারা যাতে দেখেন এবং আপনারা যাতে সতর্ক হন। ভাই আপনি যদি ভিডিওটা দেখে যদি আপনি সতর্ক হন এবং অন্যকে যদি সতর্ক করেন, আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আপনাকে এর উসিলায় আমি মনে করি অনেকটা অনেকটা হায়াত বাড়ায় দিবে। বলতে পারবেন কেন? হ্যাঁ, এই কথাগুলো আমি বলছি কেন আপনাকে হায়াত বাড়ানোর কথা বলছি। দেখেন এখন বর্তমানে কিছু কিছু মানুষ আছে সোশ্যাল মিডিয়ায়, টিকটক, ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউবে, মানে এক কথায় সোশ্যাল মিডিয়ায় সমস্ত জায়গায় নাম্বার ছড়িয়ে দিয়েছে এবং তারা যেভাবে কথা বলছে যে আমার মনে হয় যে গুলিস্তানের মোড়ে যেরকম ঝুড়িতে নিয়ে হকাররা হকারি করে, ঠিক তারা মনে হয় ভিসা নিয়ে এরকম বৈশা থাকে। তারা এমন ভাবে কথা বলছে, আপনি সেখানে যাবেন, ভিসার টিকিটটা কাটবেন, সোজা একেবারে কানাডা চলে যাবেন, কানাডা চলে যাবেন। কথা বুঝতে পারছেন? তো এখন কথা হলো, দেখেন বর্তমানে সোশ্যাল মিডিয়ায় যেই সকল নাম্বারগুলো দেওয়া হচ্ছে, ভাই সমস্ত নাম্বারগুলো প্রতারকরা দিচ্ছে, প্রতারকরা দিচ্ছে। প্রতারকরা এখন বর্তমানে নাম্বারগুলো ছড়িয়ে দিচ্ছে এই জন্য যে আপনারা অনেকে আছেন যারা ইটালিতে আবেদন করছিলেন কিন্তু ইটালিতে আসতে পারেন নাই, ভাই আপনাদেরকে পাসপোর্ট রিটার্ন করে দিচ্ছে, ভিএফএস গ্লোবাল থেকে আপনাদেরকে ভিসা রিজেক্ট করে দিচ্ছে, মানে ভিসা দেওয়া হয় নাই। এখন তারা এই ফাঁদটা পাচ্ছে, যদি আপনার কাছ থেকে টাকা পয়সা হাতায় নিতে পারে তাহলে তাদের ক্ষতি কিসে? কথা বুঝতে পারছেন? মরলে তো আপনি মরবেন, আমি মরবো, কারণ আমরা তো অসহায় নিপীড়িত মানুষ। আমাদেরকে একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ বাঁচানোর মতো নাই এবং আমাদেরকে দেখার মতোও নাই। কথা বুঝতে পারছেন? এখন এই মানুষগুলো কি করছে, এই নাম্বারগুলো ছড়িয়ে দিচ্ছে, নাম্বারগুলো দেওয়া নেই। আপনারা কি করছেন, আমরা কি করছি, ভাই আমরা তো এক কথাই দিন আনি দিন খাই। এখন আমি তো চিন্তা করি যে আমি যদি কানাডায় যেতে পারি অল্প সীমিত কিছু টাকায়, তাহলে তো আমার জন্য ভালো, রাইট কিনা? আমার পরিবারের জন্য ভালো। আর কানাডা কিন্তু সবচাইতে বিশ্বের ভিতরে নামি দামি একটা দেশ হলো কানাডা। আর এই কানাডায় যেতে পারবো তাহলে তো আলহামদুলিল্লাহ, আমার থেকে ধনী আর কে হবে? আমি যেই টাকা আমি খরচা করছি ইটালিতে, তার থেকে এক ভাগ না হয় আমি খরচা করবো আপনার কানাডায় যেতে। ভাই আপনাকে বলতে চাই কিংবা বোন আপনাকে বলতে চাই, আপনারা এই কাজগুলো কখনো করবেন না। সোশ্যাল মিডিয়ায় নাম্বার দেখে আপনারা ফোনও দিবেন না এবং তাদের সাথে কথাও বলবেন না। কেননা আপনারা যখনই এই নাম্বারগুলোতে ফোন দেন, কেউ না কেউ, কেউ না কেউ তো ধোকায় অবশ্যই পড়েন। পড়েন কি পড়েন না বলেন? যদি আপনার অপরিচিত হয়, আপনার পরিচিত লোক না হয়, আমি আপনাকে হাত জোর করে রিকোয়েস্ট করছি, আপনারা এই ভুলগুলো কেউ করতে যাবেন না, কেউ করতে যাবেন না। আজকে আমি এই জন্যই বলছি যে দেখেন, আপনি যখন ওই যে যাবেন, আপনাকে যখন এইভাবে করতে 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 ইয়া করবে, হ্যাঁ, তখন কিন্তু আপনার ভিটা বাড়ি সব বিক্রি করা সারবে। প্রথমে নিবে 5,000 টাকা, তারপরে 20,000 টাকা, তারপরে বলবে তোমার ওয়ার্ক পারমিট চলে আসে 2 লাখ টাকা দাও। এখন ওয়ার্ক পারমিট আপনি দেখবেন সত্যি সত্যি আপনি কোথায় চেক করবেন ভাই? আপনি তো কিছু বুঝেন না, আপনি কোথায় চেক করবেন? হ্যাঁ, আপনি যতই চালাক হন না কেন, আমরা এখন নিজেরা নিজে অনেকটা মানে শেয়ানা মনে করি, চালাক মনে করি। ভাই যতই আমরা চালাক হই না কেন, কিন্তু সেই জায়গা থেকে ধরাটা কিন্তু আমিই খাবো, আর একজনে কিন্তু খাবে না। তো তারা কি করে, বলবে ওয়ার্ক পারমিট চলে আসছে, তুমি আরো 2 লক্ষ 2.5 লক্ষ টাকা দাও। তারপর বলবে ভিসা চলে আসছে, এখন ভিসা পাঠিয়ে দিতেছি, সমস্ত ডকুমেন্টস তোমার অ্যাড্রেসে পাঠিয়ে দিব, তুমি কি করো আমাকে এতগুলো টাকা পাঠিয়ে দাও। ভাই আপনি কিন্তু চিন্তা করবেন যে কি আমি এর আগে দিছি হলো গিয়ে 2.5 লাখ টাকা, এখন আমার কাছে আর 2 লাখ টাকা চাই, তাহলে 2 লাখ টাকা আর হলো গিয়ে 2.5 লাখ টাকা, এই 4.5 লক্ষ টাকা আমি দিলেই তো আমি যেতে পারবো। তারপরে আর কি ভাই, তারপরে কি করবে জানেন, আপনি টাকাটা দিবেন, দেওয়ার পরে আপনার কাছে ওই ডকুমেন্টস পাঠিয়ে দিবে। এখন এই ডকুমেন্টস নিয়ে আপনি কোথায় যাবেন? আপনাকে বলবে যে ঠিক আছে এখন তোমার কিছু করতে হবে না, আমি অনলাইনে তোমার টিকিট পাঠিয়ে দিচ্ছি, এই টিকিটের জন্য কত লাগবে, আর 1,20,000 টাকা দাও। কথা বুঝতে পারছেন? তারপরে যখন 1,20,000 টাকা দিবেন, আস্তে করে মোবাইলটা সুইচটা বন্ধ করে রেখে দিবে। বুঝতে পারছেন? এখন প্রতারণের ফাঁদ, যারা প্রতারিত করে তারা ফাঁদটা কিভাবে পেতে রাখে। অবশ্যই আপনাদেরকে বলতে চাই, রিকোয়েস্ট এবং অনুরোধ করতে চাই, আপনারা এই ফাঁদে পা দিবেন না। আর আপনি যদি আমার ভিডিওটি দেখে থাকেন, আমি আপনার কাছে অনুরোধ করবো, আমি কখনো আপনাদেরকে ভিডিও শেয়ার করতে বলি না, তবে আজকে অনুরোধ করছি আপনাদেরকে বেশি বেশি করে এই ভিডিওটি শেয়ার করে আমার যেই সকল ভাইয়েরা আছে, পরাণপ্রিয় ভাইয়েরা এবং বোনেরা, প্রত্যেকের কাছে ভিডিওটি শেয়ার করে পৌঁছে দেন, তারা যাতে সতর্ক হয়ে যায়। আর সতর্ক থাকলে আমি মনে করি সাবধানে কখনো মায়ের হয় না। আপনি যদি সাবধান এবং সতর্ক থাকেন, আল্লাহ পাক রব্বুল আলামিনও আপনাকে সহায়তা করবেন। কিন্তু আপনি জানেন এখানে একটা গর্ত আছে, আপনি ইচ্ছা করে যদি আপনি সেখানে পাড়া দেন, হ্যাঁ ভাই আপনাকে কি কেউ বাধা দিবে বলেন? দিবে না। আপনারা যারা ইটালিতে আবেদন করছিলেন, এখন বর্তমানে এই সুযোগটাকে কাজে লাগাইয়া এখন তারা এই ধরনের প্রতারণার ফাঁদ পেতে ফেলছে। এখন আপনারা চিন্তা করতেছেন যে আমরা এই দেশেই যাব না, আমরা এখন কানাডা যাব। তো প্রিয় দর্শক শ্রোতা, আশা করি বুঝতে পারছেন। আর সবসময় আপনাদেরকে একটা কথা বলি আমি, যে আপনারা একটা ভালো কাজ করবেন সবসময়ের জন্য, যে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন এবং একটা করে ভালো কাজ করবেন। প্রিয় দর্শক, আপনি কি ভালো কাজ করবেন সেটা কি একটু চিন্তা করেন ভাই। একটা ভালো কাজের উচিরায় না কেউ না কেউ আপনাকে দিল থেকে দোয়া দিবে। কি জানেন, দেখা গেছে বাজারে গেলেন, একটা মুরব্বী বৈশা সে একটা জিনিস টোপলাই করে বিক্রি করতেছে, যদি তার কাছ থেকে কোনো দামা দেবে না, ভাই কত টাকা দাম কাকা, এত টাকা দাম। আপনি যদি তার কাছ থেকে যদি সেই দামে কিংবা তার থেকে 2 টাকা বেশি দিয়ে, আপনি যদি সামর্থ্য থাকে, আপনি যদি 2 টাকা বেশি দিয়ে যদি ওই জিনিসটা কিনেন, ভাই সে বাড়ি করবে না, গাড়ি কিনবে না, সে ব্যাংক ব্যালেন্স করবে না, অট্টালিকায় থাকবে না, সে কি করবে, সে দুমুঠো খাবার খাবে, তার পরিবারটাকে নিয়ে একটু খাবার খাওয়ার চেষ্টা করবে। তো এগুলোই ভালো কাজ। আপনি একটা মানুষ দেখছেন একটা বোঝা জাগাইতে পারে না, তার কান্দে তুলে দেন, এগুলোই ভালো কাজ। দিল থেকে সে দোয়া করুক আর না করুক, তার যে রুহটা আছে না, আত্মাটা আছে, আত্মাটা আপনাকে দোয়া দিবে। এই দোয়ার উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে আপনাকে এর থেকে ভালো কিছু দিতে পারে। কথা বুঝতে পারছেন? সেই জন্য আপনার ওই কানাডা এই সমস্ত নাম্বার টাম্বার ইটালি এই সেই, শুধু এটা কানাডা নিয়ে আপনাদেরকে বললাম, যেহেতু ধোকায় অনেকেই পড়ছে এরকম, আমাদের কাছে কমপ্লেন আসছে, আমাদের কাছে জানাইছে, সেই জায়গা থেকে আপনাদেরকে বলছি, লক্ষ লক্ষ টাকা ব্যয় করার আগে অবশ্যই আপনি সচেতনটা হওয়া উচিত। সেজন্য আমি একজন রিমিটেড যোদ্ধা হিসাবে আপনার ভাই, ছোট ভাই কিংবা বড় ভাই, সেই জায়গা থেকে আপনাকে আমি সতর্ক করলাম। এখন আপনার ইচ্ছা, আপনি কি করবেন, আপনার সিদ্ধান্ত, আপনি কোনটা করবেন, আপনি ভালো করলেও করতে পারেন, মন্দ করলেও করতে পারেন। কারণ আমি আপনাকে বাধা দিয়ে রাখবো, পরে বলবেন যে ইউসুফ ভাইয়ের কথায় আমার সমস্ত কিছু শেষ। না ভাই না, এটা বলবো না। আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা ধৈর্য ধরো, ধৈর্যের ফল আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই দিবেন।
আর একটা কথা কি জানেন, মানুষের পিছনে যতই বিপদ আসুক মানুষের সামনে, কিন্তু তার পিছনে না কোনো না কোনো একটা ভালো উদ্দেশ্য না উদ্দেশ্য থাকেই। আল্লাহ পাক রব্বুল আলামিন তার পিছনে কোনো না কোনো ভালো একটা উদ্দেশ্য দিয়েই পাঠায়, বুঝতে পারছেন? তো প্রিয় দর্শক শ্রোতা, আজকের মতো এখানে বিদায় নিতে চাই। বরাবর মতো আমি মুসলমান মুসলিম হিসেবে আপনাকে স্মরণ করে দিতে চাই, আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ আদায় করবেন এবং প্রতিদিন একটি করে ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।